আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। সবাই সকাল সকাল আজকে একটা দৃশ্য দেখাবো আপনাদের দুবাইতে, দেখেন তো, পরে কথা বলছি।
গাইস, ওইটা হচ্ছে এরনাকুলম মার্কেট। তে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম সকাল সকাল, একটা জায়গায় যাচ্ছি, তাই মানে ভাবছিলাম ব্লগ একটা বানায় নেই। এই দেখেন, মানে শাক নিতে হলে এরনাকুলম মার্কেটে।
ওদের কাছে আসলে সকালে আপনি হোলসেল রেটে পাওয়া যাবেন। বহুত কষ্ট করছে ওরা, দেখেন বিজনেস বিজনেস একটা বস্তু, আশা করি ভালো লাগবে। দেখেন তো গাইজ, দৃশ্যটা দেখতেই পারলাম। দেখেন বিজনেস এরকম একটা বস্তু আর কি, মানে ছোট হোক বড় হোক বিজনেস মানে বিজনেসে। ওরা দেখছেন শাক যে বেচছে কত দূরে ফেলতে আসে, ডেইলি চারটার সময় আসে। তো ভাই সকাল সকাল মানে দোকান একটাও খোলা হচ্ছে না এখনো, তো ওরাই বেহের আগে আসে, এসে মানে দোকানে মাল বিক্রি করে, শাক শাকগুলা বিক্রি করে। এখানে দেখেন একটা, এটা মার্কেট, এরনাকুলম মার্কেট, এখানে একটা দোকানও এখনো খোলা হচ্ছে না, একটা দোকানও খুলছে না। তো ভাই আশা করি আপনারা যারা মানে বেলেগ ধান্দা করছেন, এদিকে ওদিকে বহুত ধান্দা করতেছেন, তো এগুলো বাদ দিয়া দিন, বাদ দিয়া দি ভাই পাঁচ হাজার টাকা হাতে নিয়ে আপনি কিবা একটা বিজনেস করেন না, একসময় আপনার ওইটাই বহুত কাজে লাগবে। আর আল্লাহ তো বলছে যে তোমরা বিজনেস করো, কর্ম করো, কর্মের মধ্যে বরকত আছে। বরকত দেওয়ার মালিক হয়েছে আমি, বরকত দিব আল্লাহ, আল্লাহ হয়েছে মালিক বরকত দেওয়া। আপনারা ওইটা লাগে তাহেন বহুত ভালো হবে। তার মানে সকাল সকাল যাচ্ছিলাম তো, তাই মানে বস্তুটা দেখলাম, দেখার পরে ভাবছি একটা ব্লগ বানায় নি, মানুষও চায় তাকে হাসে, এ শরম লাগে বস্তুটা। আমি সকাল সকাল নেটওয়ার্ক যাচ্ছিলাম, তাই মানে ভাবছি যে একটা ব্লগ বানায় নি। আশা করি বন্ধুরা ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ইনশাল্লাহ যারা নতুন দেখতেছেন আমার পেজটা ফলো করে দিবেন। তো বাই বাই সবাইকে।